আগমনী সুর ভাসে আকাশে বাতাসে, শারদ আকাশে ভোরের লগনে, আগমনী সুর ভাসে আকাশে বাতাসে।
একটা গুড কজের জন্য এরা অনুষ্ঠান করছেন, আমাকে ডাকলে আমি সবসময় সম্মতি জানাই, কেননা এটা আমরা অনেক ফাংশানে গান করি, সব কিছু করি, কিন্তু একটা ভালো কারণে হচ্ছে বাচ্চাদের জন্যে এই যে ক্যান্সারের চিকিৎসা হবে, এটা আমাদের কাছে খুবই একটা অনুপ্রেরণামূলক। আমরা এই ধরনের কাজ আরও করতে পারলে নিশ্চয়ই করব ভবিষ্যতে।
এবং ক্যান্সারের মতো একটা মারণ রোগের জন্য এরা যে যে উদ্যোগটা নিয়েছে, এটা অনেক শুভ উদ্যোগ একটা। আর আমি সবসময় এরকম উদ্যোগের পাশে থাকি। আজকে আসতে পেরে খুব ভালো লাগছে যে একটা মঙ্গলজনক কাজের সঙ্গে নিজে সামান্য হলেও যুক্ত থাকলাম।
পুজোর আগে এটা একটা ভীষণ ভালো জেস্চার বলা উচিত, কারণ আমাদের সবারই প্রয়োজনের অতিরিক্ত কিছু না কিছু উপহার আমরা পেয়ে থাকি, দিয়ে থাকি। কিন্তু এই যে মনে হয় যে কেউ কেউ অন্ধকারে আছে, কারোর দিকে সাহায্যের হাত প্রসারিত করা উচিত, এই চেতনাটাই না আমাদের মানুষ করে তোলে। এবং প্রবুদ্ধ রাহা এবং এরা সবাই মিলে যে এরম একটি উদ্যোগ নিয়েছে এবং তাতে যে আমিও সামিল হতে পেরেছি বা আমরাও সামিল হতে পেরেছি, এটাও আমাদেরও সৌভাগ্য যে সচরাচর ইচ্ছে থাকলে হয় অবশ্য, উপায় থাকে না কোনো ভালো কাজে যুক্ত হওয়ার। এই যুক্তটা হতে পেরে খুব ভালো লাগছে। এরকম কাজ আরো হোক, তাহলে আমাদের নিজেদের মুখগুলো উজ্জ্বল হবে। Thank you so much.
দু হাজার পঁচিশ সালে শারদীয়া উৎসবের শুরুতে এই যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মহাজাতি সদনে, আয়োজন করেছেন সুরসাধনা এবং Prabuddha Raha Academy for Music and Artistry. সেখানে অনেক বিশিষ্ট শিল্পীরা আছেন, অনেক দলের সমবেত সঙ্গীত আছে এবং গান বাজনা এগুলো তো চলতেই থাকবে, সব মানুষরা আসবেন, তারা পছন্দ করবেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা উদ্দেশ্য থাকলে বোধহয় সেটা আমাদেরও এগিয়ে চলার পথে সাহায্য করে। সেটা হচ্ছে আমরা ক্যান্সার আক্রান্ত যে ছোট শিশুরা, যারা ঠাকুরপুকুর ক্যান্সার সেন্টারে চিকিৎসাধীন, তাদের সাহায্য করার জন্যই আমাদের এই অনুষ্ঠানগুলো কিন্তু অর্গানাইজ করা। এই অনুষ্ঠান থেকে প্রাপ্ত অর্থ যেটুকু থাকবে আমরা যথাসাধ্য আমাদের সাধ্য মতো সেটা আমরা সেই বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য ডোনেট করার প্ল্যান করেছি এবং অনেকদিন থেকেই করে আসা হচ্ছে এবং এখন থেকেও যা অনুষ্ঠান হবে সব অনুষ্ঠান থেকে যেটুকু অর্থ আমরা বাঁচাতে পারবো সেটা পুরোটাই তাদের জন্য ডোনেট করা হবে। তো এরমভাবে গান করলে আমাদের নিজেদেরও একটা চলার পথে একটা উদ্দেশ্য থাকলে এগোতে সুবিধা হয়। তো সেই জন্য আমরা সবাই মিলে গান করব, আনন্দ করে গান করব, কিন্তু তার থেকে একটা যেন উদ্দেশ্য নিয়ে আমরা এগোতে পারি এবং সেই উদ্দেশ্যটা আশা করি মহৎ উদ্দেশ্য এবং অনেকেই সাহায্য করছেন, অনেকে এগিয়ে আসছেন, ভবিষ্যতে আরো অনেকে এগিয়ে আসবেন। সেই জন্য সবাইকে আমাদের আন্তরিক ধন্যবাদ।
এটা তো আমাদের খুব এসেই ভাল লাগছে যে এরকম একটা উদ্যোগ যেখানে মানুষের সেবার জন্য, মানুষের কাজের জন্য আমরা কিছু করতে যদি পারি, তাহলে ভালো লাগা থাকেই একটা, সেই ভালো লাগাটাই রয়েছে।
না, আমরা সমাজে তো সকলকে নিয়েই থাকি। তো সেখানে যারা গান বাজনা করেন, সংস্কৃতি চর্চা করেন, তারা তো সমাজের বাইরের লোক নন। তো যাদের প্রয়োজন, যারা অসুস্থ, যারা দুস্থ, তাদের সকলকে সাহায্য করা, তাদের পাশে থাকা, এগিয়ে আসা, এটা তো সমাজের সকলের দায়িত্ব। এই যে কাজটা প্রবুদ্ধ করছেন, সঙ্গে সুর ও সাধনার কিংশুক রয়েছেন, এটা অত্যন্ত বড় ভালো মানবিক একটা উদ্যোগ। তো আমি তো সর্বান্তঃকরণে এটার সঙ্গে আছি এবং সকলকে আহ্বান জানাবো যে আপনারা এরকম উদ্যোগের পাশে দাঁড়ান।
সুরসাধনা এবং Prabuddha Raha academy of music and আর্টিস্টের যৌথ উদ্যোগে আমরা পরপর দুটো কাজ করলাম একটা উদ্দেশ্য নিয়ে। প্রথম কাজটা আমি, শ্রাবণী সেন এবং প্রবুদ্ধ রাহা তিনজন বন্ধু মিলে উত্তম মঞ্চে করেছি বারো তারিখে। তাতে আমরা তিনজনই পারফর্ম করেছি। এছাড়াও আমার এক ছাত্র পারফর্ম করেছে। আজকে যে অনুষ্ঠানটি সেটাও প্রবুদ্ধ রাহা এবং সুরসাধনার যৌথ উপস্থাপনা। এটার যে যার উদ্যোগে হয়েছে সেটা হচ্ছে আমাদের নীলাদ্রি দের সৌজন্যে। হ্যাঁ, তো রিনাউন্ড পার্সোনালিটি এবং ইন্টারন্যাশনাল মুভিজ আপনারা দেখেছেন। এবং যাকে উৎসর্গ করে এই অনুষ্ঠানটি সেটা হচ্ছে আমার নব্বই বছরের ছাত্র সলিলেন্দু ভট্টাচার্য। তাকে এগিয়ে দেওয়া, তার আজকে নব্বই বছরে তার কণ্ঠ আপনারা শুনলেন। এটা তো গেল সুস্থ সংস্কৃতির একটা অংশ, ছেলে মেয়েদেরকে প্রকৃত শিল্পীদের এইভাবে এগিয়ে দেওয়ার পাশাপাশি সুরসাধনা যে কাজটা করে সেটা হচ্ছে ক্যান্সার আক্রান্ত শিশুদের সাহায্য এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্য। এছাড়াও গুণী শিল্পীদের পাশে দাঁড়ানো এবং তাদের ঐকান্তিক কষ্ট দুঃখের সমিল হওয়া, সেটা সুরসাধনা করে চলেছে। এটা কুড়ি বছর সুরসাধনা কুড়ি বছরে অনেক কাজ করবে। এরপরেই আমাদের বিজয় সম্মেলনী হবে পুজোর পরে। পুজো আসছে, মা আসছে, আগমনীর বার্তা আমরা নিয়ে শুরু করে গেলাম এবং এরপর আগমনীর বার্তা আনন্দের সঙ্গে ফেরার পরে বিজয় বিজয়া দশমীর বার্তা যেটা হবে, সেইখানে আমরা পঁচিশটি অসহায় শিল্পীদের স্কুল ব্যাগ সামগ্রী তুলে দেব। তো এইভাবে সুরসাধনা যে সুস্থ সংস্কৃতির কাজ করে তা নয়, অসহায় গুণী শিল্পীদের এবং এই সমাজ কল্যাণমূলক কাজগুলোও করেন। আমার যারা প্রিয় বন্ধু তাদের মধ্যে সৈকত মিত্র, হ্যাঁ, বিশিষ্ট বাচিক শিল্পী বিজয়লক্ষ্মী বর্মন, জগন্নাথ বসু, উর্মিমালা বসু, শম্পা এবং কিছুক্ষণের মধ্যে হৈমন্তীদি চলে আসছেন। এইরকম বহু শিল্পী আজকে আজকের এই উদ্যোগে আমাদের পাশে এসেছেন। আমরা সংগৃহীত অর্থ ঠাকুরপুকুর ক্যান্সার বাচ্চাদের হাতে তুলে দেব, এটা আমাদের উদ্দেশ্য। আশা করি আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় সুরসাধনা এগিয়ে চলবে এবং এই কাজগুলো করিয়ে যাবে। সুস্থ সংস্কৃতির পাশাপাশি প্রকৃত গুণী মানুষদের সাহায্য করা সুরসাধনার যে অঙ্গীকার, সেটা আজকে কুড়ি বছর পূর্ণ হলো। অফিসিয়ালি বাইশ বছর হলেও কুড়ি বছর ধরে সুরসাধনা কাজ করছে। আপনারা পাশে আছেন বলেই সেটা সম্ভব। আর মহাজাতি সদন বড় প্রেক্ষাগৃহে কানায় কানায় পূর্ণ দর্শক সমাগমে এইটা সুসম্পন্ন হচ্ছে, এটা আমাদের অত্যন্ত ভালো লাগার একটা বিষয়। আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী কিংশুক রায়, সম্পাদক সুরসাধনা।
না, এই ধরনের যে উদ্যোগ, এটা তো সবার জন্যেই, মানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাবার জন্য এই ধরনের উদ্যোগ। এবং তার মধ্যে যে দুজন আমার অত্যন্ত প্রিয় বন্ধু দুজনেই, কিংশুক এবং প্রবুদ্ধ, তারা যে এই ধরনের অনুষ্ঠান করছে, অনুষ্ঠান করে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে সেটা একটা ভালো কাজে তারা দিচ্ছে, সেটার জন্যই আজকে আসা এবং আপনারাও সেই একই কারণে এসছেন। কাজেই আমার মনে হয় যে এরকম কাজ আরো হওয়া দরকার এবং আরো বড় করে আরো বৃহৎ আকারে হওয়া উচিত। কারণ এমন একটা মহামারী আকার নিতে অলরেডি নিয়েছে সারা পৃথিবীতেই, আরো বাড়ছে।
মানে আমাদের প্রত্যেকেরই ঘরে বা পরিচিতদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে এই রোগটি একটি সাংঘাতিক একটি রোগ, যার কোনো কারণ আজ পর্যন্ত ডাক্তাররা বার করতে পারেনি। আমার মনে হয় সেটাই সব থেকে বড় কারণ যে রোগটা নিয়ে আমরা কেন এত আতঙ্কিত। যেদিন কারণটা বেরিয়ে যায়, what is the reason behind, এক একজন এক এক রকম বলছে, কেউ বলছে এটা খেলে হয়, কেউ বলছে অমুক করলে হয়, অ্যাকচুয়ালি কোনোটাই এখনো পর্যন্ত বেরোয়নি। তো সেটার জন্য আমরা অপেক্ষা করছি। আজকে সায়েন্স, যে মেডিকেল সায়েন্স যেখানে এগিয়ে যাচ্ছে, হয়তো অচিরেই সেই জায়গায় আমরা পৌঁছতে পারবো। তাই নিয়ে অনেক রকম হয়, কিন্তু এর পাশে দাঁড়াবার জন্য যে উদ্যোগটা দরকার হয় সেটা আমার দুই বন্ধু নিয়েছে। আমি বন্ধু হিসেবে তাদের পাশে এসে দাঁড়িয়েছি, সেটা আমার কাছে পরম পাওয়া।
যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে সুর সাধনা, আর যেটা আপনারা দেখছিলেন প্রবুদ্ধ আমাদের বন্ধু সুর সাধনা কিংশুক রায়, আমার প্রায় বিশ বছরের বেশি আগেকার চেনা। ওদিকে সৈকত গান গাইছে, পুরোনো দিনের গান, মনটা টানে, আমাদের মন টেনেছে। এই Prabuddha Raha Academy for Music and Artistry, আমাদের অনুষ্ঠানটার নাম দিয়েছি শারদীয়া রাম। গান থাকবে, কবিতা থাকবে, আবৃত্তি থাকবে, তারপর গুণীজনদের সম্বর্ধনা কেন করছে? যারা বিপন্ন শিশু, ক্যান্সার আক্রান্ত, তাদের কল্যাণের জন্য।
ওদের জন্য কাঁদে, সত্যি কাঁদে। কত ছোট ছোট মানুষগুলো কষ্ট পাচ্ছে, তাদের জন্য যদি আমরা এতটুকু হাসি আনন্দ পাওয়ার যে ইয়ে তুলে দিই কিছু, সেটাই আমাদের জীবনের একটা সুখের ইয়ে ঘটনা। আমি তার জন্যে এই অনুষ্ঠানের জন্যে আমাদের আমার মাস্টারমশাই বলবো, কি বলে, কিংশুক রায়, কিংশুক রায়কে আমি ধন্যবাদ জানাই, প্রবুদ্ধ রাহাকে আমি ধন্যবাদ জানাই অনুষ্ঠান তুলে আনবার জন্য। আর নিজের কথা কিছু বলে লাভ নেই, অনেক বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে। এখন আনন্দ এই যে এই হলে এসে, এটা আমার স্বপ্ন ছিল অল্প বয়সে, মনে পড়ে কুড়ি কি একুশ বছর বয়সে হঠাৎ একদিন এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, গান হচ্ছে, অপূর্ব গান, কার গান, দাঁড়িয়ে পড়লাম। তখন মাইক বাইরে রাখতো, লাউড স্পিকার, দেবব্রত বিশ্বাস গাইছেন। অল্প বয়স, বেশ লাগতো, খুব মন দিয়ে গাইতে গাইতে ভাবলাম, আহা আমি গান শিখিনি, যদি এখানে এসে একটু গাইতে পারতাম, আজকে আমার সেই দিন। কি করে হয়, স্বপ্নকে সার্থক হয়? হয়, ঈশ্বরের জন্যই হয়, আমাদের কর্মের জন্যই হয়, লেগে থাকার জন্যই।